নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা সেন্সিটিভ বিষয়, পুরুষের যৌন শীতলতা, যৌন অক্ষমতা, ইজিলি ইজাকুলেশন। অনেক রুগী পাই, তার অনেক কারণ প্রেক্ষিতে, তার বংশগতির ধারার প্রেক্ষিতে আমরা ওষুধ দিই, কিন্তু মহিলাদেরও কাম শীতলতা আসতে পারে এবং সেটা কিন্তু গভীর গোপন ব্যাপার হলেও এটা কিন্তু একটি জীবন দুর্বিষহ করে দিতে পারে। সম্প্রতি আমার একটি অন্য প্রদেশ থেকে রুগী এসছে, যার বয়স পঁয়ত্রিশ, একটি মহিলা। তার যৌন শিথিলতাটা তার ভবিষ্যতের যৌন বাল্যৎকারের কারণে তার যৌন ভীতি। তাই তার যখন বিয়ে হয়েছে, স্বামী যখন যৌন কার্য করতে গেছে, তার ভয়ে সে পালিয়ে এসছে। সে বাবা মার একটি সন্তান, বাবা মার বয়স এখন পঁচাত্তর বছর, তাদের খুব চিন্তা ও কোনো পুরুষকে বিয়ে করবে না, তার যৌন শিথিলতা। এবং আমাদের যত ওষুধ আছে সব ওষুধগুলো প্রায় দেয়া হয়েছে, কিন্তু সেভাবে কাজ করছে না, যেটা আমার অহংকারের একটা মানে কোষাঘাত। মানে আমার অহংকারটা কি না, আমি এই যৌন রোগকে সহজে ভালো করতে পারি, কিন্তু ওই মেয়েটিকে কিছুতেই যৌনতা আনতে পারছি না। এবং তাকে আমি নানাভাবে ফিজিক্যাল অ্যাডভাইস দিয়েছি, ফিজিক্যাল ডিভাইস দিয়েছি, এমনকি ভাইব্রেটার পর্যন্ত প্রয়োগ করেও তার ভালো হচ্ছে না। কিন্তু আমার এই তো আমার একটা নাছাড়বন্দা ভাব আছে জীবনে, জেদ বলতে পারে। তো পরবর্তীকালে জানলাম সে একটা মানসিক রুগী এবং সে একটা সোডিয়াম ভালপোরেট বলে একটা ওষুধ খায় এবং যার সাইড এফেক্টের কারণে এটা হয়েছে। তাই এক্ষেত্রে যদি মেনটেনিং কোর্স না তাড়ানো তাহলে ভালো হবে না, সেই জন্যই আমার চিকিৎসায় ভালো হয়নি। তারপরে আমি দেখলাম যে সোডিয়াম ভালপোরেটের যেটা অ্যান্টিডোট সেটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। তখন সেই সোডিয়াম বাইকার্বনেট আমাদের অ্যান্টিডোট ওষুধ দিয়ে তাকে কিন্তু ভালো করতে পেরেছি। তাই যৌন শিথিলতার কারণে মহিলাদের ক্ষেত্রে কেন হচ্ছে, তার কোনো প্রিভিয়াস অঘটন, যৌন মানে উৎপীড়ন এবং তার সঙ্গে তার শারীরিক কোনো সম্পর্ক আছে কিনা এবং তার সামাজিক কোনো কষ্ট আছে কিনা, পারিবারিক কোনো কষ্ট, আত্মসামাজিক অবস্থাটাও দেখে ওষুধ নির্বাচন করলে, এবং সেক্ষেত্রে আমি কিন্তু আমাকে অনেক নিয়ে অনেক কথা বলে, সেক্ষেত্রে আমি আমার কাছে এলোপ্যাথি হোমিওপ্যাথি সব সেরে আসে, তাই আমাকে একটু অন্য পথা অবলম্বন করতে হয়। আমি যেমন সোরাসিসের ক্ষেত্রে, সোরাসিস হচ্ছে অটোইমিউন ডিজিজ, আমরা এর আগে ভিডিও করেছি। এবং আমি সম্প্রতি একটা ফেসবুকে দেখলাম যে পাখির যখন ডানাতে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, সে পিঁপড়ের কাছে যায়, পিঁপড়েটা তাকে কামড়ায়, আর সেই পিঁপড়েটা যখন কামড়ায় সেই তার সঙ্গে যে ফর্মিক অ্যাসিড ঢেলে দেয়, তার কারণে ভালো হয়ে যায়। পরবর্তী ক্ষেত্রে আমি এই নলেজটা ভিত্তি করে কোনো বইয়ে না পেয়েও আমি সেটাকে কিন্তু চেষ্টা করেছি, ওই ফর্মিক অ্যাসিড দিয়ে তার কিন্তু সেই সোরাসিসকে অনেক অংশ কমানো সম্ভব হয়েছে। তাই আমি learn from the society, learn from this সোসাইটি এবং বিভিন্ন প্রেক্ষিতে আমার ডাক্তারি বৃদ্ধিটাকে প্রয়োগ করি। তাই আমাকে আমার ডাক্তারিটা বোঝার জন্যে অনেক তথাকথিত অর্থোডক্স হোমিওপ্যাথরাও ভাবে না, কিন্তু পেশেন্টরা আমাকে ভালোবাসে। সেই জন্য আমি উনচল্লিশ বছর ধরে সাকসেসফুল, মানে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে মান সম্মান সব পেয়েছি। তাই আমি এই ভাবনাগুলো ভাবি। এবং যৌন শিথিলতা যে একটা রোগ, এবং এটা এই মেয়েটির হয়তো একটু কঠোর, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যৌন শিথিলতা অনেক কিছু কারণ আছে, এ ব্যাপারেও চিকিৎসা করতে হবে। কারণ এক্ষেত্রে দাম্পত্য কলহ এবং দাম্পত্য কলহ থেকে তাদের সামাজিক প্রেক্ষাপট এবং তার মানসিক জীবনযাপন সবগুলোই কিন্তু নষ্ট হয় এবং এটা তার সন্তান সন্ততির মধ্যে প্রবাহিত হয়। তাই একটি স্বামী স্ত্রীর যে কলহ, সেই কলহের ভারটা কিন্তু সন্তান সন্ততির মধ্যে পড়তে হয়। তাই এটাকে গুরুত্ব দিয়ে ভাবতে হবে। হোমিওপ্যাথি চিকিৎসা ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা নিতে পারে। এই কথাটা বলার জন্যই আজকের ভিডিও করা। তাই আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকন টিপে আমাদেরকে উৎসাহিত করবেন, এবং তাহলেই আমরা আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। যাই হোক, সবশেষে বলি আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।